বাজার থেকে নিয়ে আসা হয়েছে কুলেখাঁড়া পাতা, মানে কুলেখাঁড়া শাক। তো বেশ কিছুদিন ধরে আমার হাজব্যান্ডের himoglobin টা কম, যেখানে 11 থাকার কথা hemoglobin, সেখানে আমার হাজব্যান্ডের hemoglobin হচ্ছে 7.3। তো ডক্টর himoglobin এর বাড়ানোর জন্য ওষুধ দিয়েছে, তার সাথে তো কুলেখাঁড়া তো মাস্ট, কারণ কুলেখাঁড়াতে খুব তাড়াতাড়ি himoglobin টা বাড়ে। তো হাজব্যান্ডকে নিয়ে আসতে বলেছিলাম, কারণ মানে এখন যেহেতু খাওয়া হচ্ছে কুলেখাঁড়া, তো কুলেখাঁড়া আনতে বলেছি, 13 আটি কুলেখাঁড়া শাক নিয়ে এসছে। একসাথে এতগুলো শাক নিয়ে আসলে খুব সমস্যায় পড়তে হয়েছে আমাকে। তো এগুলো কী করব, মানে সমস্ত ধুয়ে পাতা টাতা ছাড়িয়ে রেখে দিয়েছি। প্রতিদিন সকালে খালি পেটে রস করে মানে খায়, রস করে দিয়ে এক কাপ মতো সেটা খায়। তো এখন ভাবছি এটা ওই মাছের ঝোলে বা স্যুপ করে বা শাক ভেজে এইভাবে খেতে হবে, যাতে খুব তাড়াতাড়ি himoglobin টা বাড়ে। আর ও তো খায়, তার সাথে আমিও খাই, কারণ মেয়েদের একটু himoglobin টা শরীরে কম থাকে।